একটু ভেবে দেখুন, বাংলাদেশে জ্বালানি তেলের দাম বাড়লে কেন ট্যাক্সি চালক থেকে শুরু করে চা বিক্রেতা সবাইকেই প্রভাবিত করে। আগামী ষোলা জুন থেকে বাংলাদেশ সরকার বিশ্ব বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতি মাসে জ্বালানি তেলের দাম নির্ধারণ করবে। এই মাসে অকটেনের দাম বেড়ে হয়েছে মানে হিজের টাকা, পেট্রোলের হারাশি টাকা এবং ডিজেলের সাতাত্রিশ টাকা। এই পরিবর্তনগুলো হয়তো সামান্য মনে হতে পারে, কিন্তু এর প্রভাব বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে পড়ে। জ্বালানির দাম বৃদ্ধির ফলে কৃষকদের ফসল পরিবহনের খরচ বাড়ে, বাস ট্রাক চলাচলের খরচ বেড়ে যায়। এর ফলে আপনার স্থানীয় বাজারে দ্রব্যমূল্যে বৃদ্ধি পেতে পারে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামেও প্রভাব পড়তে পারে। সাধারণ পরিবারের জন্য এর অর্থ হতে পারে বাজেট আরও কমিয়ে চলা। এই পরিবর্তনগুলো বুঝতে পারলে আমরা আমাদের খরচে কী ধরনের পরিবর্তন আসতে পারে তা আগে থেকেই অনুমান করতে পারব এবং ভবিষ্যতের জন্য আরও ভালো পরিকল্পনা করতে পারব। সচেতন থাকুন এবং বুদ্ধিমানের মতো বাজেট করুন।